আমাদের খুব দুঃখের লাগছে যে আমরা চার তারিখে প্রোগ্রামটা করতে পারলাম না। চার তারিখে প্রোগ্রাম করেছি, বার্থডেটা মানিয়েছি, আমরা ছোটো করে কেক কেটেছি, পার্টিসিপেটকে দিয়ে গানও করি, যারা আমাদের মধ্যে মানে কম্পিটিশনের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে দিয়ে আনন্দ আমরা করেছি। জন্ম তারিখ কেউ কোনোদিন পাল্টাতে পারে না। যে কিশোর কুমার মহান ব্যক্তির একজন যে জন্ম তারিখ কেউ কোনো, ফোর্থ আগস্ট কিশোর কুমারের জন্মদিন, তো এই জন্মদিনটা আমরা ছোটো করে পালন করেছি। চেষ্টা করেছিলাম পরে কদিন পরে করবো, কিন্তু কিছুতেই জল কমছিল না। কিন্তু কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ, ভগবানের এটা হয়তো হয়তো মানে খেলা, যে তোরা যখন করবি পুরো জলটা নেমে গেলেই করবি। তো আজকে আমাদের সাত নম্বর ওয়ার্ড বলে নয়, সারা উত্তর হাওড়া জল নেমে গেছে। কষ্ট করে আমাদের এই জলটা নামিয়েছে, ওনার কৃতিত্ব আমাদের ভোলা যায়, এই জল নামিয়েছে। সারা জীবনের কৃতজ্ঞ যে ওনারা এইভাবে যেন আমাদের পাশে থাকে, কাজ করে যায়, প্রতিটা ওয়ার্ডে কাজ করে যায়। আর আমরা চাই কিশোর কুমার এই যে জন্মদিন যে সারা শুধু মানে আমাদের সাত নম্বর ওয়ার্ড নয়, উত্তর হাওড়া নয়, সারা বাংলা জুড়ে জুড়ে যেন উদযাপন করুক না, বাইরে বাইরেও উদযাপন করুক। খুব ভালো যে কিশোর কুমারকে নিয়ে আমরা উদযাপন করতে পেরেছি, খুব আনন্দিত। কেন অনেক নিউজ তো নিয়ে যায় কিন্তু কভারেজ তো করে না, তো আপনারা আমাদের নিউজ দেখিয়েছেন, আমরা লিঙ্কটা পেয়েছি। কিছু লোক বললো শ্যামল তোদের দেখাচ্ছে, এটাই আমাদের কাছে অনেক বড় আনন্দ। কিশোর কুমারের জন্মদিন সাত নম্বর ওয়ার্ডে করতে পেরেছি, আমরা খুব আনন্দ। সারা বাংলা জুড়ে আমাদেরকে লোক দেখতে পেরেছে। আমি আর্টিস্ট ফোরামের সদস্য, আর্টিস্ট ফোরামের প্রতি বছর যেন একটা করে লোককে সম্মান দিতে পারি। আজকে কম দিয়েছি, কালকে না একটু বেশি বাড়াতে পারি। কারণ আজকে বুম্বাদা আমাদের এই শিখিয়েছে যে মানুষের দুস্থ শিল্পীর পাশে থাকে। বুম্বাদা প্রচুর শিল্পীকে, দুস্থ শিল্পীকে অনেক ভেতরে ভেতরে কিছু করে, সব মানে কিন্তু তার খোঁজ প্রকাশ নেই। তো আমরাই কিশোর কুমার লাভার ফ্রেন্ডসের তরফ থেকে যে যেন করতে পারি, আমরা যে আরও কিছু করতে পারি। আজকে একজনকে দিয়েছি, কালকে দুজনকে দেবো, পরের বছর তিনজনকে দেবো, যা কোনোদিন আজ পর্যন্ত কেউ করেনি। যে যত সঙ্গীত শিল্পীরা ব্লাড দেবে আর সঙ্গীত জগতের শিল্পীদের লাগবে। কারণ আমরা অনেক সঙ্গীত শিল্পী অনেকে খেতে পায় না এখনো পর্যন্ত গান করে, কারণ তারা সঙ্গীতকে ভালোবাসে, তাদের আর্নিং ইনকাম আর কিছু নেই, গানের ওপর তার আর্নিং ইনকাম। কারণ যারা যখন দুস্থ হয়ে যায় তাদের কিছু করার ক্ষমতা থাকে না, কারণ গলার কণ্ঠ তো সারা জীবন বেঁচে থাকে না। তো সেই জন্য আমরা চাই ইন্দু বিন্দুতে সিন্ধু হয়, একটু একটু করে যেন দিতে সবাইকে দিতে পারি, রচনা করতে পারি। এই আমাদের চারটে যেন গ্রুপ না কোনোদিনও ভেঙে যায়, আমাদের চার বন্ধু মিলে যা প্রচার করছি আমরা, যেন কোনোদিনও না ভেঙে যায়। আমাদের মধ্যে সবাই এসে উপস্থিত হয়েছে, বিধায়ক সাড়া দিয়েছে, আমাদের আইন সঙ্গীত সাড়া দিয়েছে, সবাই সাড়া দিয়েছে আমাদের মধ্যে। সারা বাংলা উপকৃত হয়েছে আমাদের, সারা বাংলা জুড়ে এই অনুষ্ঠান বাজছে, শুনছে আমাদের মধ্যে, সারা বাংলা জুড়ে এই অনুষ্ঠান বাজছে। আমাদের আর্টিস্ট ফোরামের সদস্য আমাদের গোবিন্দ, যে আমাকে প্রথম বলছে, শ্যামল মামা তুই প্রোগ্রাম করে যাও, আর্টিস্টের চিন্তা করবে না, আমি তোমাকে প্লেব্যাক প্লেব্যাক। আজকে অনেক শিল্পীকে নিয়ে এসছে, অনেক শিল্পীকে গান করার জন্য নিয়ে এসছে, তারা কোনো পারিশ্রমিক নেয়নি। তোমরা গানকে ভালোবাসো, গানকে এগিয়ে নিয়ে যাও, আমরা তোমার সঙ্গে আছি, গান তোমার শোনার জন্য উপর করছি। কিন্তু পুরোনো গান, নতুন গান নয়। কিশোর কুমার গানকে নতুনভাবে ভাবো, রিমিক করে নয়, নতুন করে গান ভাবো, নতুন করে গান করো, তোমার সঙ্গে আমরা আছি, গান রেকর্ডিং করার আমরা সুযোগ করে দেবো। শ্যামল সাহা, এই কিশোর কুমার লাভার্স ফ্রেন্ডসের আমি একজন অনলি অনই বলতে পারি উদ্যোক্তা, আমার গোবিন্দ উদ্যোক্তা, আমার চার বন্ধু উদ্যোক্তা এই প্রোগ্রাম। আমার আশা, আমি তোমার ভালোবাসা, আমার ফুলের বাগান দিয়ে সরে যেও না, সইতে পারবো না আমি, সইতে পারবো না। গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, সইতে পারবো না আমি, সইতে পারবো না। আমার ফুলের বাগান দিয়ে সরে যেও না।
ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী আমরা উদযাপন করছি, কারণ আজকে ডেট নয়, চার তারিখ ডেট ছিল ফোর্থ আগস্ট। তো সুতরাং সেই ডেটটা পেরিয়ে গেছে, কারণ যেহেতু প্রাকৃতিক দুর্যোগে আমরা করতে পারিনি, সেটা আমরা একটু পিছিয়ে করছি। আমরা যারা শিল্পী, যারা কিশোর কুমারকে আমরা স্মরণ করে গান গাই, আমাদের কাছে ভগবান কিশোর কুমার। তো সুতরাং যেমন চন্দ্র সূর্য যতদিন থাকবে, পৃথিবী থাকবে, তখন কিশোর কুমার থাকবে, আর কিশোর কুমার গান গেয়ে আমাদের মতো শিল্পীরা বেঁচে থাকবে। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হো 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 হা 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 হুম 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 হুম। আমার নাম গোবিন্দ রাজ পণ্ডিত।
ওই কোনোদিনই ছাপাবে না। কিশোর কুমারের যে প্রোগ্রামটা আজকে, কিশোর কুমারজি মহাশয় যে প্রোগ্রামটা আজকে হচ্ছে এবং খুব দারুণ লাগছে। বৃষ্টির মধ্যে এত সুন্দরভাবে এখানে টোটাল ব্যাপারটা অর্গানাইজ হয়েছে এবং অত দূর দূর থেকে সব লোকেরা এসছে যারা গান ভালোবাসে। শ্যামল সাহা যদি না থাকতো, এটা আমার দাদা বন্ধুর মতো, এই প্রোগ্রামটা এত দূর অব্দি নিয়ে যাতে কোনো মতেই যাওয়া যেত না।
সত্যি এটা
হয়তো আমি উদ্যোগটা দিয়েছিলাম যে শ্যামল দা এরকম একটা প্রোগ্রাম করতে পারো, কিন্তু আজকের যে প্রোগ্রামটা যেদিকে যাচ্ছে, এটা আমি বিশেষ করে মানে সবাই প্রচুর হেল্প করেছে। সব থেকে বেশি এই লোকটা যদি হাত না থাকতো কোনোদিন এই প্রোগ্রামটা সফল হতো না।
একদম
আর কিশোর কুমারের গান, কিশোর কুমার মহাশয়ের গান, এটা জীবনে কোনোদিনও পচে যাওয়ার গান নয়। এটা এমনই যত শুনবো তত শুনতে ইচ্ছে করবে।
সারা জীবন অমর।
আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি নেই, পথে ফেলে দিলে আমি পথেই পড়ে রই, যে যখন দেখে আমায় কিনে নিতে চায়, মনের মতো দামটি দিলে তখন পাওয়া যায়। আমার নাম শুভ, শুভ পান্ডে।
সব নিচে নিয়ে সব নিচে।
আমি কস্তুরী, যদিও আমি গানের শিল্পী নই, আমি একজন অভিনেত্রী, তবু আজকের এই কিশোর কুমার লাভার্স ফ্রেন্ডস যে উপস্থাপনা করেছেন কিশোরজিকে নিয়ে, সত্যি কথা বলতে কিশোরজি সম্পর্কে কিছু বলার সাহস বা দুঃসাহস কোনোটাই আমার নেই, কিন্তু তবুও বলবো যে উনি আমাদের বাঙালির মনের মণিকঠায় রয়ে গেছেন, আর সত্যি উনি আমাদের নয়নের মণি।
এই যে কথা বললো বাবাইদা, শিল্পীর মর্যাদা, ছোট্ট কথা, শিল্পীকে কে চেনে, শিল্পীকে কতজন তার সেই হলো অরিজিনাল শিল্পী। একদম এই খাঁটি কথা যে শিল্পীর মর্যাদা যে জানে যে সেই যেন শিল্পীর মর্যাদা সেই দিন চলে গেল। অসংখ্য ধন্যবাদ বাবাইদাকে।
আর এই যে ফ্রেন্ডস ক্লাব থেকে যে আয়োজনের উদ্যোগ করা হয়েছে তার জন্য আমি সত্যি এদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে কিশোরজিকে তারা এইভাবে যেন তাদের মধ্যে বাঁচিয়ে রাখেন।
খুব সুন্দর। সময় খুবই কম, আর এখন যে গানটা গাইবো একটু অন্যরকমের গান, আমি কৃষ্ণগোপাল ব্যানার্জি, আপনাদের এই কিশোর কুমার ফ্রেন্ডস লাভার্স ক্লাবের তরফ থেকে এই ছিয়ানব্বইতম কিশোর কুমারের জন্মদিন আপনারা পালন করছেন, আর এই অনুষ্ঠানে আপনার আমরা এসে ভীষণ ভীষণ আনন্দিত এবং খুব মুগ্ধ। এইভাবে সারা জীবন আপনার কিশোর কুমারের জন্মদিন, মৃত্যুদিন, প্রত্যেকটা অনুষ্ঠান যেন আপনারা কিশোর কুমারকে বাঁচিয়ে রাখেন। যদিও আমি গানের শিল্পী নই, আমি লোকসঙ্গীত পরিবেশন করে থাকি, কিন্তু আজকে এই কিশোর কুমারের জন্মদিনে আমি একখানা গান গাইলেও কিশোরদাকে শ্রদ্ধা নিশ্চয়ই জানাবো গান গেয়ে। উনিশশো সাতাশি সালের জুলাই মাসে আশা ও ভালোবাসা বলে একটা বাংলা ছবির শুটিং করতে আমরা বোম্বেতে গেছিলাম মেহবুব স্টুডিওতে। সেখানে কিশোরদার সান্নিধ্যে এবং কিশোর কুমারের সঙ্গে একটা কোরাস গানে নটবর নাগর তুমি করোনা মাস করা, ও নাগর ও নাগর, আশা ভালোবাসার এই গানটায় আমি কোরাস ওনার সঙ্গে লিপ দিতে পেরে আমি আমার জীবনে ধন্য মনে করি এবং কিশোর কুমারের সান্নিধ্যে আমি আসতে পারি। তার কিছুদিন পরই উনিশশো সাতাশি সালের তেরোই অক্টোবর দাদা মারা যান। এটা আমার সৌভাগ্য ওনার সান্নিধ্যে আসা। অনেক ধন্যবাদ জানাই আপনাদের এই ক্লাবকে এবং সমস্ত দর্শক মণ্ডলীকে এবং যারা গান পরিবেশন করতে এসছেন। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং আমি শুনতেও ভালোবাসি। প্রতিবার আমাদের ডাকবেন, আপনার জন্য এইভাবে এসে কিশোর কুমারের জন্মদিন এবং মৃত্যুদিন এইভাবে স্মরণ।